বন্ধুরা, আমি এমডি জুলকার নাইন আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা ঘুরে দেখব একলাখী সমাধিসৌধ এবং কুতুবশাহী মসজিদ বা সোনা মসজিদ এবং জানব সেখানকার অজানা কিছু ইতিহাস। একলাখী সমাধিসৌধ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ জেলার পান্ডুয়ায় অবস্থিত একটি সমাধিসৌধ। সমাধিসৌধ চত্বরে ঢোকার মুখে বাঁদিকে একটি সাইনবোর্ডে লেখা রয়েছে এর সংক্ষিপ্ত ইতিহাস। বর্তমানে জায়গাটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ দ্বারা সংরক্ষিত। বৃহৎ ও উচ্চ গম্বুজ বিশিষ্ট এই বিশাল সমাধিসৌধটি সম্ভবত রাজা গণেশ তার ইসলাম ধর্মের ধর্মান্তরিত পুত্র যদুর জন্য নির্মাণ করেছিলেন আনুমানিক চোদ্দোশো বারো থেকে চোদ্দোশো পনেরো খ্রিস্টাব্দে। ধর্মান্তরিত হওয়ার পর যদু জালালউদ্দিন নাম গ্রহণ করে বাংলার সুলতান হয়েছিলেন চোদ্দোশো পনেরো থেকে চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই স্থাপত্য শৈলীর নির্মাণ কার্যে এক লক্ষ টাকা খরচ হওয়ায় এটি একলাখী নামে পরিচিত। আবার স্থানীয় মতে এটি গোলঘর নামেও পরিচিত। মূল ভবনটির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে বিশাল আকারের গম্বুজের নিচে থাকা তিনটি সমাধি। সমাধিগুলি সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ এবং তার স্ত্রী ও পুত্রের বলে মনে করা হয়। যদিও এই সমাধিগুলির অভিযোজন এবং শনাক্তকরণ নিয়ে বিতর্ক রয়েছে। এই সমাধিসৌধ নির্মাণের অনুপ্রেরণা এসেছে বিহার শরীফে অবস্থিত ইব্রাহিম বায়ুর সমাধির মাধ্যমে এবং দিল্লির কুওয়াতুল ইসলাম মসজিদের পেছনে অবস্থিত সুলতান ইলতুৎমিশের সমাধি থেকে।
সমাধিসৌধটি উচ্চতায় পঁচিশ ফুট এবং চওড়ায় পঁচাত্তর ফুট এবং উপরে গম্বুজের ব্যাস ছেচল্লিশ ফুট। সৌধটির চার কোণে চারটি টাওয়ার রয়েছে এবং চারদিকে একটি করে দরজা লক্ষ্য করা যায়। টাওয়ার সহ সৌধটির চারিদিকে পোড়ামাটির অলঙ্করণ বিশেষভাবে লক্ষ্য করা যায়, যা এই সৌধটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ঐতিহাসিক পারভিন হাসানের মতে এই স্থাপত্যটি প্রাক ইসলামী বাংলার ইটের মন্দির থেকে অনুপ্রাণিত হতে পারে। জালালউদ্দিন যেহেতু বাংলার প্রথম স্থানীয় মুসলিম রাজা, তাই তিনি তার শিকড়কে তুলে ধরে সাধারণ বাঙালি শৈলীতে এই সমাধিটি নির্মাণ করেছিলেন। এটি স্বতন্ত্র বাংলা স্থাপত্যের প্রাচীনতম উদাহরণ, যা বাংলা সালতানাতের সময়কালে এবং পরবর্তীকালে জনপ্রিয় হয়ে উঠেছিল। এই স্থাপনাটির পশ্চিম দিকে রয়েছে একটি গ্রামীণ মেঠোপথ। এই পথ দিয়ে একটু যেতেই চোখে পড়বে আরও একটি পুরনো স্থাপনা। এটি কুতুবশাহী মসজিদ বা সোনা মসজিদ নামে পরিচিত। ভেতরে প্রবেশ করতেই বাঁদিকে একটি সাইনবোর্ডে রয়েছে এর সংক্ষিপ্ত ইতিহাস। একটু এগোতে চোখে পড়বে সুবিশাল একটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটি পার করতেই চোখের সামনে ভেসে উঠবে কুতুবশাহী মসজিদ বা সোনা মসজিদ। বর্তমানে জায়গাটি ভারতীয় প্রত্নতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ দ্বারা সংরক্ষিত। এই মসজিদটি পীর নূর কুতুবুল আলমের সম্মানার্থে তাহার বংশধর ও শিষ্য মখদুম শেখ নির্মাণ করেছিলেন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। চার কোণে চারটি মিনার সহ দশ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি বর্তমানে প্রায় ধ্বংস হয়ে গেছে। মসজিদের ভেতরে প্রবেশের মুখে পাঁচটি প্রবেশপথ রয়েছে। এবং উত্তর ও দক্ষিণে দুটি করে জালিকৃত জানালা লক্ষ্য করা যায়। মসজিদটির পশ্চিম দিকে খাঁজ বিশিষ্ট খিলানসহ পাঁচটি মিহরাব রয়েছে, যাতে পাথরের উপর নির্মিত লতা পাতা গোলাপ ফুলের অলঙ্করণ বিশেষভাবে লক্ষ্য করা যায়, যা মসজিদটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে।
প্রধান মিহরাবের উত্তরে একটি উঁচু মিম্বার আছে, যা আদিনা মসজিদের অনুরূপ। মসজিদটিকে কখনো কখনো সোনা মসজিদ বলেও অভিহিত করা হয়, কারণ গৌড়ের বড় ও ছোট সোনা মসজিদের ন্যায় এর গম্বুজগুলি গিলটি করা ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।